Hello everyone, welcome to new vlog video. অনেকদিন বাদে আবার তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। আর আজকে দেখো বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা প্রচুর প্রচুর সুন্দর গাইস। তো আজকে আমি এই ওয়েদারে কী কী করেছি আর কী কী খাওয়া দাওয়া করেছি আর রিয়াদ কী কী বদমাইশি করেছে, এভরিথিং জানতে আজকে ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো চলো আর বেশি বকবক করছি না, একদম স্কিপ না করে কন্টিনিউ করো। আসসালামু আলাইকুম। তো দেখেন জানালাটা খুলতেই না খুলতেই কত সুন্দর ওয়েদারটাকে দেখতে পেলাম, মানে সত্যি মন প্রাণ সব ভালো হয়ে গেল একদম। তো একদম বৃষ্টি পড়ছে, রাস্তাটা বৃষ্টি ভেজা, আর এই ওয়েদারে যদি সুন্দর সুন্দর খাবার বানিয়ে নাই খেলাম তাহলে ওয়েদারটার মজা নেব কি করে বলেন তো। তার জন্যে আজকে বানালাম হচ্ছে পনিরের তরকারি আর হচ্ছে আলু ভাজা আর পরোটা। তো বরের জন্য একটু বানিয়ে নিয়ে আসলাম আর একটু আমরাও খেলাম একসাথে। আর তারপরে দেখো এটা হচ্ছে আমার হাজব্যান্ড ওপরে গিয়েছিল ছাদে ব্রাশ করতে করতে তখনকার ভিডিও। আর সকালবেলায় উঠে এখন দেখো বৃষ্টিটা কিন্তু কমেনি, কারণ সকাল থেকেই পড়ছে, প্রায় সকাল বলবো না, ভোর থেকে বৃষ্টিটা পড়ছে। তো অনেকক্ষণ পড়েছে, দেখো ছাদটাও অনেকটাই পানিতে ভরে গেছে। আর হচ্ছে দেখো পেয়ারা গাছটা আমাদের এখানকার, আর পেয়ারা গাছটা দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা লম্বা হয়েছে, কিন্তু পেয়ারা হয় না, এটা হচ্ছে ব্যাড লাক। কারণ একটা গাছকে ছোট থেকেই পেয়ারা হতে শুরু করে দেয়, কিন্তু এই গাছটার কিন্তু পেয়ারা হয় না, অনেকটা লম্বা হয়েছে তবুও। আর রিয়াদ এদিকে এসে দেখো খেলা করছে, এখন সব খেলনাগুলোকে নামিয়েছে। তারপরে ওর এখন তো খেলনাটাই হচ্ছে মেন, এখন ও খেলতে ধরলে পারে আর কিছু চায় না। আর খেলতে বসলে না ও এমনিতে কোনো রকম ফোকাসটা কোনো দিকে থাকে না, মানে ওর খেলার প্রতি সে ফোকাসটা থাকে। তারপরে রিয়াদের বাবা কাজ বেরিয়ে যাওয়ার পরে আমি এখন দেখো চান ধান করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো রিয়াদকে নিয়ে গেছি ওপরে এখন কাপড় চোপড় মেলবো বলে। আর আমি এমনি বৃষ্টি পড়লে না এমনিই আমি এখন তিনতলার ঘরে কাপড় চোপড় মেলি, কারণ রোদ প্রচুর পড়ছে এখন, তার জন্যে ভাবি যে আবার ছাদে যাব, আবার এমনিতেই ধরো রোদের তাপটা তো ঘরেই আসে, সেই জন্য একদম কাপড় জামাগুলো শুকিয়ে যাবে, তার জন্যে আর ছাদের মধ্যে উঠি না। আর রিয়াদকে সঙ্গে করে নিয়ে এসেছি। আর রিয়াদ দেখো বৃষ্টি পড়ছিল বলে ওখানে পানি জমে গেছে, আর রিয়াদ দেখো ওখানে খুব মাস্তি করছে। ওকে আমি চান করিয়ে নিয়ে এসেছি আর ও কি অবস্থা করেছে, একবার তো ধপাস করে পড়ে গেল। তারপরে আবার দেখো পানির মধ্যে খুব করে হাত দিচ্ছে, খেলা করছে। আর এর ওয়েদারটা দেখতে কত সুন্দর লাগছে বলো তো। আর সামনেই তো তোমাদেরকে যেটা বললাম এই গাছটা, সত্যি এই গাছটা না থাকলে হয়তো আমরা এতটা হাওয়া পেতাম না। আর আজকে হাওয়াও প্রচুর দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তারপরে দেখো নিচে নেমে এসে বাবুদের জন্য খাবারও রেডি করে দিয়েছি, আর এই যে খাইয়ে দেবো এখন। আর তারপরে দেখো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে রিয়াদকে আমি ঘুমও পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। আর এই সময় একটু ঘুমাই, কারণ কাজের সময় তো ওকে একটু ঘুম পাড়িয়ে দিই সেজন্য। এই যে আর একটা, এ তো কখনো ঘুমোই না, সবসময় একদম বদমাশি করে। আর এখন দেখো আমার কাছে বসে আছে, আর এখন বসে আমি ভিডিও করছি, আমি বলছি দাঁতটা দেখি, সব দেখাচ্ছে, তারপরে ফ্লাইং কিস দিচ্ছে। দেখো কত খুশি হয়ে গেছে এখনকার ছেলেমেয়েরা, বলতে গেলে সব কিছুতে আগে থাকে, মানে একটু বেশি ইন্টেলিজেন্ট তো সেই জন্য আর কি।
তো এখন দেখো তরমুজটা আমি কাটবো আর সেটা হচ্ছে সবাই মিলে খাবো। তো কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর লাল লাল তরমুজ দেখতে কত সুন্দর লাগছে বলো তো, সবাই মিলে একসাথে খাবো। এখন বাজছে যে 2টো, তো এখন সব কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়াটা করতে বাকি আছে। আর তার আগে রিয়াদকে দেখো ঘুমিয়েছিল, তারপরে ঘুম থেকে উঠেছে। আমি ওকে বলছি নিনি করেছো, নিনি করেছো। তো দেখো ও ঘুম থেকে উঠলে এমনি ও একদম ধপাস ধুপুস করে পড়ে যায়, তার জন্য ওকে খুব সাবধানে রাখি, কারণ পড়ে যায় একটু বেশি সেই জন্য। আর দেখো এখন ঘুম থেকে উঠেছে বলে কি করছে, তারপরে আবার টাটাও করছে দেখো। তারপরে রিয়াদকে দেখো ব্রাশ করে দিচ্ছি, অনেকক্ষণ ঘুমিয়েছে ওর জন্য ওই ছোটো ব্রাশটা দিয়ে একটু হালকা করে ব্রাশ করে দিচ্ছি। ও তো ব্রাশ করতেই চাইছে না, তাও দেখো একটু ব্রাশ না করলে হয় বলো তো, তার জন্য একটু ব্রাশ করিয়ে দিলাম। আর এই যে মুখ হাত পা ওকে ভালো করে ধুয়ে তারপরে দেখো ওকে ভালো একটা জামা টামা পরিয়ে তারপরে ওকে নিয়ে যাবো হচ্ছে ছাদের উপরে। রিয়াদের জন্য জামা প্যান্ট, তারপরে লোশন, ক্রিম সব কিছু বের করে রেখে তারপরে ওকে এখন রেডি করাবো দেখো। আর একে একে দেখো ক্রিমটা মাখাচ্ছি। তো ফার্স্টে দেখো ওর মুখটা দেখো কি হাসি ক্রিম মাখবে বলে। তো দেখো ওকে বেবি ক্রিমটা মাখিয়ে দিচ্ছি, আর তারপরে টিপ পরিয়ে দেবো। আর টিপটা পরতে গেলে যে কত কী কীর্তি করে এসে, মানে কি বলবো। যাই হোক টিপটা আজকে ভালোভাবে পরাতে দিয়েছে। আর আমি ওকে আমার কাজল যেটা দিই ওটা দিয়ে টিপ পরিয়ে দিই। আর দেখো পাউডার দিয়ে দিলাম, ওকে একদম ফুল রেডি করে দিয়েছি। আর এখন যাবো হচ্ছে আমরা ছাদে। তো চলো একবারে ছাদে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তারপরে চলে গেলাম হচ্ছে ছাদে। আর এই যে এখন আমি দেখো কত সুন্দর একটা ওয়েদারের মজা নিচ্ছি, আর আকাশটা কত সুন্দর দেখাচ্ছে বলো। এই বিকেলবেলাটা বৃষ্টিটা একটু হালকা কমেছে আর বেশ ভালো লাগছে, তাই জন্য ছাদে উঠে পড়লাম তিনজন মিলে। আর রিয়াদ দেখো খুব আনন্দ করে এখন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর বিকেল টাইমটাতে আমরা ছাদেই বেশিরভাগ থাকি, না হয় রাস্তায় বেরোই। তো এখন দেখো রিয়াদ লাঠি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, একবার এদিক ওদিক করে বেড়াচ্ছে। ওর তো বিশালই ভালো লাগে মানে হাঁটাচলা করতে ছাদে, এদিক ওদিক খেলতে বেশ ভালোই লাগে। তো এখন দেখো তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, আকাশটা কত সুন্দর একটা আলাদাই দৃশ্যটা লাগছে। আর ব্যাকগ্রাউন্ড মানে একটা যদি ব্যাকগ্রাউন্ড বলো তো সত্যি বেস্ট, সত্যি বলতে গেলে বেশ ভালো লাগছে। আর গাছটার জন্য বেশি ভালো লাগছে দেখতে। তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম ছোট্ট ছোট্ট ক্লিপগুলো যেগুলো নিয়ে রেখেছিলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো এই ওয়েদারের প্রচুর মজা নিচ্ছি। আর দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছি গোল গোল, আর রিয়াদকে নিয়েও একটু ঘুরে বেড়াচ্ছি, মানে প্রচুর আনন্দ করছি। আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল। আবার রোদ পড়বে, আবার কবে যে বৃষ্টি হবে ঠিক নেই। তো আজকের মজাটা তো নিয়ে নিই, তারপরে আবার দেখা যাবে। তো গাইস এই যে রাত্রি হয়ে গেছে, আর এখন দেখো আমি মিরর ভিডিও করছি। আর ব্লগটা তো এন্ড করা হয়নি, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে এন্ড করে দিই ব্লগটা। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye.